আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে এসেছি আপনাদের অত্যন্ত পছন্দের ছাদ বাগানে। আমাদের সঙ্গে পুরো ভিডিওটি জুড়ে থাকছেন সাইম ভাই। আসসালামু আলাইকুম সাইম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন সাইম ভাই?
আলহামদুলিল্লাহ নাইম ভাই ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আমাদের জন্য কি কি থাকছে?
আজকে তো অনেক কিছুই আছে, তারপরে প্রথম থেকে দেখাই। এই যে ডালিম গাছ, এটা দেখুন ডালিম গাছ, এই যে ডালিম গাছ, এই ডালিম হয়েছে, এই যে
একটি আকর্ষণীয় ডালিম গাছ গাইস আমরা দেখতে পাচ্ছি। ডালিম গাছে ভালো ফল এসেছে।
একেবারে নিজস্ব নিজস্ব পরিচর্যার মাধ্যমে আমরা এগুলা পরিচর্যা করি। এই যে এখানে লেবু গাছ আছে, বিলাতি লেবু এগুলা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন লেবুগুলোর গায়ে কত সুন্দর পানি জমে আছে ভাই।
এদিকে আসেন, এদিকে আসেন নাইম ভাই, এই দেখেন এগুলো হচ্ছে যে মালটা, মালটা দেখেন অনেকগুলো অনেকগুলো হয়েছে দেখেন।
মাশাল্লাহ মাশাল্লাহ গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর মালটা ধরেছে। আর এগুলো একদম সফট, একদম স্মুথ, মানে কোনো ইয়া নেই, কোনো দাগ নেই। ভাই এই চারা গাছগুলোর প্রাইস কত রাখছেন?
এগুলার প্রাইস হচ্ছে যে মানে যখন ফল ছিল না তখন তোমার এক থেকে দেড়শো টাকার ভিতরে পাওয়া যায়। আর এই ফল সহ তো এখন এটা বিক্রি করা হবে না, এটা তো আইনে আমরা এখানে
হ্যাঁ হ্যাঁ, মানে আপনারা চাইলে ফল সহ দিতে পারেন, আবার ফল ছাড়াও দিতে পারেন।
হ্যাঁ ফল সহ দিতে পারি। অনেকগুলোই আছে, এই পাশে আরো আছে, অনেকগুলোই আছে। ফল সহ এটা নিতে গেলে এটা মিনিমাম একেবারে সর্বনিম্ন রাখা যাবে আপনার এক হাজার প্রাইস, এক হাজার টাকা সর্বনিম্ন।
ফল সহ চারা গাছ কত রাখা যাবে? মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাত্র এক হাজার টাকায় ফল সহ গাছ পাবেন আপনারা।
তারপরে তারপরে এদিকে দেখেন এই আছে ড্রাগন, ড্রাগন গাছ দেখেন, এই ড্রাগনের ফল মাত্র এই যে এই যে এই দেখেন, এই যে কলি আছে ড্রাগনের।
আমরা চলে এসেছি, ছোট ছোট কলি এসেছে আমরা দেখতে পাচ্ছি।
আর
মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা হচ্ছে যে কমলা, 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 হ্যাঁ কমলা।
এটা বিদেশি কমলা লেবু গাছ না?
সব ধরনের ফলই আছে আমাদের ছাদ বাগানে। কমলা, কমলার পাশে পেয়ারা গাছ, এই যে পেয়ারা বাগান, এখানে সামনে যা আছে এগুলো সব সমস্ত গাছগুলো হচ্ছে পেয়ারা। এই পেয়ারা গাছে এখনো তোমার যে কলি আসে নাই, আসতে আরো দেড় মাসের মতো টাইম লাগবে।
হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ, ধন্যবাদ ধন্যবাদ।
পেয়ারার ভিতরে এই একটা আছে,
দর্শক পুরো ভিডিওটি জুড়ে আমা আমাদের পাশে থাকুন।
এটা মনে করো যে তোমার সব পেয়ারা পাইকে গেছে, বিক্রি করা হয়েছে বা খাইছি, তারপরে ওই দুই একটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় সম্ভবত লাল পেয়ারা হয় না?
হ্যাঁ এটা লাল পেয়ারা, এটার ভিতরে, এটার ভিতরে যে সমস্ত একেবারে লাল টকটকে লাল ভিতরে।
হ্যাঁ আচ্ছা।
এদিকে আসেন, তারপরে এটা তো তোমার ওই গাছে মালটা গাছ,
দর্শক আমরা আরেকটি কমলা লেবু গাছ দেখতে পাচ্ছি এবং আমি যদি কাছের থেকে দেখাই, এর গায়ে কোনো স্পট নেই, একদম স্মুথ। আর আপনারা সবসময় গাছগুলো নিড়ানি করে রাখবেন, এতে গাছগুলো সবসময় সচল থাকবে। ভাই আমাদের জন্য আর কি থাকছে?
এটা বড়ই গাছ, বড়ই গাছ আছে, বড়ই,
এটা বড়ই গাছ দেখতে পাচ্ছি আমরা।
আপেল বড়ই, আপেল বড়ই এখন নাই বড়ই।
এগুলোর সাইজ তো মনে হয় এক একটা একশো গ্রাম করে হয় না?
হ্যাঁ, একশো গ্রামের মতো, এতটুকু সাইজের মতো।